প্রত্যেকের লাইফে একটা ডিসিপ্লিন থাকা জরুরি। মাঝে মধ্যে মনে হয় ডিসিপ্লিন মানে একটা বোরিং। মনে করছো আমার যখন যেটা ইচ্ছা করে তখন সেটা করে ফেলবো, বিষয়টা এমন নয়। একটা সঠিক একটা সুন্দর জীবন কাটানোর জন্য কিছু নিয়ম শৃঙ্খলা আছে। হ্যাঁ, ডিসিপ্লিন তোমার নিজের তৈরি হতে পারে, শিডিউলটা তুমি তোমার মতো করে তৈরিও করতে পারো, এটা তুমি তোমার মতো করে সাজাতে পারো, আর এটা আগে পিছু হতে পারে। কিন্তু খেয়াল রেখো যেন সময়ের অপচয় না হয়। খেয়াল রেখো আজকের দিনের জন্য যেন আগামীতে আফসোস করতে না হয়। খেয়াল রেখো যেন অলস মানুষের মতো চিন্তা ভাবনা না হয়। আজ না হয় কাল সবই করে ফেলবো, কাল কখনো আসে না, আগামীকালে জীবনে আর কখনো আসবে না। আগামীকাল হতে হতে আজ হয়ে যায়। তুমি কি জানো না আগামীকাল কখনো আসে না? আগামীকাল মানে আজ। তুমি এটা দেখো না, তুমি কি এটা বোঝো না, নাকি বুঝতে পারছো না? আমরা আসলে নিজেই নিজেকে ভুল বোঝাই, কিন্তু কতদিন ভুল বোঝাবো, কতদিন নিজেরা নিজেকে ভুল বোঝাবো? এতে করে লাইফটা পতনের দিকে চলে যাচ্ছে। জানো, মানুষের নিজের চেয়ে বড় কোনো শত্রু নেই। আমাদের সব থেকে বড় শত্রু আমরা নিজেরাই। অনুগ্রহ করে, হ্যাঁ অনুগ্রহ করে নিজেরাই নিজেকে বোঝার চেষ্টা করো, নিজের মধ্যে নিজেকে খোঁজার চেষ্টা করো, নিজের মধ্যে নিজেকে খোঁজার চেষ্টা করো, নিজের সময়কে সঠিকভাবে সঠিক জায়গায় কাজে লাগাতে শুরু করো, মস্তিষ্ক থেকে ম্যাচিউরিটি হওয়ার চেষ্টা করো, চিন্তা ভাবনাগুলো পজিটিভ রাখো এবং পজিটিভ মানুষের সাথে চলতে অভ্যস্ত হও। নিজেকে পরিবর্তন করার জন্য পজিটিভ চিন্তা ভাবনাগুলো তোমার খুবই প্রয়োজন। তুমি যথারীতি তাদের সঙ্গ নাও। ওই যেমন সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। নিজেকে পরিণত করার জন্য নিজেই নিজের জন্য দায়িত্ববান হয়ে ওঠো। তোমার যদি কারো বিরুদ্ধে অভিযোগ করার থাকে তাহলে নিজের বিরুদ্ধে করো। কোনো বিষয়ে ভবিষ্যতে অনুশোচনা না হয় সেজন্য নিজেকে অগ্রিম সচেতন করো, সতর্ক করো। তুমি তোমার ভালোটা অবশ্যই বোঝো। প্রত্যেকটা মানুষ নিজের ভালোটা বোঝে, তুমি নয় কেন? আরও বলছি, তোমার চিন্তা ভাবনাই সব। তুমি কেমনভাবে ভাবছো এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা অনেক প্রয়োজনীয়। কিন্তু হ্যাঁ সময় কিন্তু হ্যাঁ সময়ে তুমি সব কিছু বুঝে যাবে। তবে সময়ে সব কিছু বোঝানোর আগে নিজে থেকেই বুঝে যাওয়া ভালো। কেননা সময় যখন বোঝাতে শুরু করে তখন আর হাতের সময় থাকে না। আর কোনো মানুষ যখন নিজেই নিজেকে বোঝাতে শুরু করে তখন তার জীবন পরিবর্তন হতে খুব একটা বেশি সময় লাগে না। জীবন তোমার, সিদ্ধান্ত তোমার হবে। তবে যেটাই করো ভেবে করো, ভেবে চিন্তে করো। আমার ধারণা পরিস্থিতি তোমাকে অনেক বেশি ম্যাচিউরিটি করে তুলেছে। এই ম্যাচিউরিটিটাকে কাজে লাগাতে শুরু করো। পজিটিভ চিন্তা রাখো, নিজের প্রতি নিজের চিন্তা ভাবনার উপর কন্ট্রোল আনো, প্রয়োজনে পরিবেশ ত্যাগ করো।
এটাই বাস্তব, এটাই সত্য যে তুমি ধনী হতে চাও, নিজের জীবনটাকে একটু আলাদা করতে চাও, সুখে শান্তিতে থাকতে চাও, ভালো রাখতে চাও, ভালো দেখতে চাও, ভালোভাবে বাঁচতে চাও। যাই কিছু করতে চাও না কেন, এই সমস্ত কিছু করার জন্য আগে তেমন কিছু চিন্তা ভাবনা করাটা প্রয়োজন। যদি সফল হতে চাও তাহলে সকল মানুষের মতো ভাবাটা প্রয়োজন, নিজেকে সফল ভাবাটা প্রয়োজন। এই পৃথিবীতে কিছু মানুষকে ক্ষমা করতে খুব কষ্ট হয়। প্রথমজন হলো যে নিজের স্বার্থ হাসিলের জন্য প্রচণ্ড অভিনয় করে। দ্বিতীয় ব্যক্তিটি হলো সেই বন্ধু যে কিনা বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। আর তৃতীয়জন হলো সেই বিশ্বস্ত মানুষটি যে কিনা বিশ্বস্ত হবার অভিনয় করে মানুষকে ধোকা দেয়। ভাগ্য বলে কিছু আছে, এটা বিশ্বাস করতে গেলে কাউকে ধোকা দিও না, কাউকে কষ্ট দিও না, কারণ ভাগ্য কিন্তু প্রতিশোধ নিতে জানে। কেউ যদি আমাকে বলে প্রতিশোধ নিতে তুমি কি করবে, আমি দ্বিধাহীনভাবে তাকে উত্তরে জানিয়ে দেব আমি চুপ থাকব। আমি জানিয়ে দেব যে আমি নীরব থাকব। নীরবতার উত্তর সব থেকে বড় প্রতিশোধ। সে আমাকে আঘাত করেছে আর আমি নীরব আছি, চুপ আছি, এর মানে হলো আমার এই নীরবতা তার হৃদয়ে ভয়ের সৃষ্টি করেছে, কম্পনের সৃষ্টি করেছে। কষ্ট পাবেন না আপনার উপর যদি কেউ অভিমান করে সে কারণে, কেননা অভিমান খুব দামি জিনিস। অভিমান সবার সাথে করা যায় না, জানেন তো। যাকে যতটা বেশি ভালোবাসা যায় অভিমান শুধু তার সাথেই চলে। হ্যাঁ, যাকে যতটা পরিমাণ ভালোবাসা যায় তার সাথে ততটা পরিমাণ অভিমান করা যায়, অভিমানী হওয়া যায়। শত্রুর সাথে কখনো খারাপ ব্যবহার করতে নেই, শত্রুর সাথে কখনো খারাপ ব্যবহার করতে নেই, তার কারণ আপনার এই আচরণে শত্রু একদিন বন্ধু হয়ে যাবে। আপনি যদি কাউকে সম্মান করতে ভুলে যান, মনে রাখবেন আপনার প্রতি রেখে দেওয়া সম্মানটুকু আল্লাহ একদিন কেড়ে নেবেন। হ্যাঁ, মুছে দেওয়া হবে আপনার সম্মানের অহংকার। কাউকে আঘাত দিয়ে সরি বলাটা সহজ, কিন্তু কারো কাছ থেকে আঘাত পেয়ে সরি বলাটা সহজ নয়, যতটা সহজ ছিল আঘাত দিয়ে সরি বলা। পানিতে ডুবে থাকা ঝিনুকের মধ্যে মূল্যবান মুক্তা থাকে, ঠিক তেমনি অতি সাধারণ কোনো মানুষের মধ্যে মূল্যবান কথাও লুকিয়ে থাকতে পারে। গর্ভে মুক্ত নিয়ে ঝিনুক যেমন দামি হয়ে ওঠে, ঠিক একইভাবে এই ব্যক্তিটিও কিন্তু মূল্যবান কেউ একজন হয়ে উঠেছে। ভালো কাজে ব্যর্থ হলে ভয়ঙ্কর কিছু একটা হয়। আমি বলবো ব্যর্থতার মাঝে ভয়ঙ্কর কিছু থাকে না, বরং ভয়ঙ্কর কিছু থাকে ব্যর্থ হয়ে হাল ছেড়ে দেওয়ার মাঝে। পরিশেষে একটি কথা বলতে চাই, পৃথিবীতে সেই মানুষগুলো দিয়ে সব থেকে কঠিন কাজ করানো যায় যারা কাজটিকে কঠিন হলেও সহজ করে নিতে জানে, আর এই মানুষগুলো কঠিন বিপদেও ধৈর্য ধারণ করতে জানে। ধন্যবাদ।